মনীষার রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ময়দা আর নারকেলের পুর দিয়ে পিঠে। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে দেব ময়দা। আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি। স্বাদ মতো লবণ, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। অল্প অল্প পানি দেব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। শক্তও হবে না, একদম নরমও হবে না, মিডিয়াম do তৈরি করে নেব। ময়দা মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা লুচিতে যেমন লেচি ব্যবহার করি সেই রকম লেচি কেটে নেব। একইভাবে আমি সবগুলো লেচি কেটে নেব। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়েছি একটা পিঁড়ে আর একটা বেলুন আর ময়দা নিয়েছি। যে লেচি কেটে রেখেছিলাম সেই লেচি নেব একটা। যেমন লুচি বেলে লুচির মতো করে বেলে নেব। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও না, মিডিয়াম থাকবে। একটা লুচির মতো করে বেলে নিয়েছি রুটি। তারপরে এর মধ্যে দেব পুর। আগে থাকতে আমি নারকেলের পুর তৈরি করে নিয়েছিলাম। নারকেলের পুর তৈরি করতে আমরা সবাই জানি। আমি আগে থাকতে করে নিয়েছি অফ ক্যামেরায়। নারকেলের পুর দিয়ে দেব এই লুচির মধ্যে। রুটির ঠিক মাঝখানটায় আমি পুর দিয়ে দিয়েছি। তারপরে হাত দিয়ে চেপে ভাঁজ দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। হাত দিয়ে চেপে চেপে মুখ বন্ধ করে নিয়েছি। এবার ডিজাইন করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করো, আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিলাম।
একটা পিঠে তৈরি হয়ে গেছে। একইভাবে আর একটা আমি করে দেখাবো তোমাদের। ওই একইভাবে লুচির মতো করে বেলে নেব, ছোট একটা রুটি বেলে নেব। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও না। রুটি বেলা হয়ে গেছে। ওই একইভাবে আবারও পুর দেব নারকেলের। এক সাইড থেকে ধরে অপর সাইডটা মুড়ে দেব, হাত দিয়ে চেপে চেপে মুড়ে দেব, যাতে ভাজার সময় মুখ খুলে না যায়। তারপরে একইভাবে ডিজাইন করে নেব। একইভাবে আর একটা পিঠে তৈরি করে নিয়েছি। সেমভাবে আরও সবগুলো আছে তৈরি করে নেব। সব পিঠে তৈরি হয়ে গেছে। এবার পিঠেগুলো ভাজার পালা। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, বা কড়া যাই হোক একটা বসিয়ে দেবে। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম করে নেব। কড়ার চারি সাইডে তেলগুলো ছড়িয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার পিঠেগুলো ভেজে নেব। এক এক করে আমি পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে, নাহলে ভেতরটা সেদ্ধ হবে না আর বাইরেটা পুড়ে যাবে। এপিট উপিট উল্টে পাল্টে ভেজে নেব ব্রাউন কালার করে।
পিঠেগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে আবারও বাকিগুলো ভেজে নেব সেমভাবে। আমি এখানে অল্প অল্প তেল দিয়ে ভাজছি, তোমরা ডিপ ফ্রাইও করতে পারো বা চাটুতে এপিট ওপিট করে রুটির মতো সেঁকে নিতে পারো। সব পিঠে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।